আচ্ছা
ঠিক আছে।
স্যার, এই মেয়েটা কি?
এটা আপনি আবার খেয়াল করছেন? এটা বাদ দেন, আপনার জানতে হবে না, যান আপনি।
কোন না স্যার কে?
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, সামনের মাসে ওর সাথে আমার বিয়ে। ওর বাবা দেশের বাইরে থাকে, অনেক বড় লোকের মেয়ে।
বিশাল বড় লোক। আপনার মনে হয় কথা ভুল হইতেছে স্যার।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
এই মাইয়াটা বড় লোকের মাইয়া না।
যে মানুষটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে আপনি তার বিরুদ্ধে কথা বলতেছেন।
আমি যাই নাই কইতেছি স্যার।
আপনি বারবার একটা কথা বলে আমার হবু স্ত্রীকে আপনি ছোট করতেছেন। আপনি যদি প্রমাণ না দিতে পারেন আমি কিন্তু আপনার চাকরি থেকে বরখাস্ত করবো।
হইল স্যার, আমি মাইনে নিলাম।
আপনি তাতেও রাজি?
হ্যাঁ,
দেন প্রমাণ দেন কিভাবে?
তাই চলেন আমার সাথে।
কোথায়?
প্রমাণ দিলে আমার লগে যাইতে হবে না স্যার, প্রমাণ দিব তো না।
কোনো কারণে যদি প্রমাণ না দিতে পারেন আমি কিন্তু লাস্ট বারের মতো আপনাকে বলতেছি।
হইল স্যার,
চলেন।
হ্যাঁ চল। এই সময়া, এদিকে আয় তো মা।
কি হয়েছে বাবা, হঠাৎ করে চলে আসছে যে?
কি রে, এত সাইজা বইরা কই যাইতেছিস?
কোথায় যাচ্ছি জানো না? এই সময় তো আমি অফিসে যাই, অফিসে যাচ্ছি।
অফিসে যাচ্ছি না ঈশাদের কাছে যাচ্ছি?
কি মানে কি বলতেছো তুমি এসব? ঈশাদ আবার কে? ঈশাদের কাছে যাচ্ছি মানে?
ও আচ্ছা আচ্ছা, যা ঠিক আছে, প্রেম করতে পারবি, কইতে পারবি না, আচ্ছা যা ঠিক আছে।
বাবা তুমি সব কি বলছো? প্রেম করতে যাবো মানে? আর ঈশাদ, ঈশাদ কি আবার? ঈশাদ আমি তো কাউকে আমি চিনি না।
রওনা দিছিস? যা তাইলে।
আচ্ছা আমি ওকে প্রেম টেম করি না বাবা, তুমি ভুল করতেছো, তুমি যা ভাবতেছো সম্পূর্ণ ভুল ভাবতেছো।
আচ্ছা যা যাইতেছিস যা। এই দাঁড়া, তোর জন্য আমি এত কিছু করি আর তুই আমার সাথে মিথ্যা কথা বলতেছিস। তুই প্রেম করিস না, আমি মিথ্যা কইতেছি তাই না? হ্যাঁ, আমি প্রমাণ করে দিই মা।
মানে প্রমাণ করবো মানে?
প্রমাণ মানে ঈশা স্যার, স্যার এই
এটা তাহলে তোমাদের বাসা তাই না?
মানে তুমি এখানে কি করে আসছো বাবা? মানে
আমি এখানে কি করে আসছি? আর উনি তোমার বাবা তাই না?
হ্যাঁ, উনি আমার বাবা।
কিন্তু তোমার বাবা আমার অফিসের পিয়ন। একটা পিয়নের মেয়ের সাথে আমি প্রেম করে যাচ্ছি, আর একটা বার বুঝতেও পারিনি যে মেয়েটা দিনের পর দিন আমাকে ধোকা দিয়ে গেছে। কি একটা অবস্থা, চিন্তা করা যায় না। তোমার বাবা যদি ওই ছবিটা দেখে না চিনতো আমি তো বুঝতেই পারতাম না। তোমার বাড়িতে কোনোদিন আসতাম না, তোমার সাথে আমার বিয়েও ঠিক হয়ে যেত। তুমি বলতে যে আমার বাবা দেশের বাইরে থাকে, তোমার বাবার সাথে ইন্ট্রোডিউস করানো হতো না, তোমাকে বিয়ে করে ফেলতাম। তারপরে গিয়ে জানতে পারতাম তোমার বাবা আমার অফিসে চাকরি। কেন আমাকে বললে কি ক্ষতি হতো তোমার?
দেখো তুমি আমাকে বিশ্বাস করো, আমার বাবা আমাকে যথেষ্ট শিক্ষিত করছে, আমি ভালো জবও করি, তাছাড়া আমার বাবা পিয়ন, এটা বলতে আমি কোনো লজ্জাবোধ করি না। কিন্তু সত্যি কথা বলতে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি ভয়ে তোমাকে কিছু বলতে পারি নাই। তুমি যদি জানতে যে আমার বাবা একজন পিয়ন, তাহলে তুমি আমার সাথে সম্পর্কটা কিছুতেই রাখতে না। দেখো আমি তোমাকে অনেক বলার চেষ্টা করছিলাম কিন্তু সুযোগ হয়ে ওঠেনি, আমি ভয়ে কিছু বলতে পারিনি। আমি যদি তোমাকে সাহস করে বলতাম তাহলে এরকম হইতে পারতো যে তোমার সাথে আমার সম্পর্কটা থাকতো না। তুমি যে এখন যেরকম করতেছো ওইভাবে বলতো যে তুমি একটা পিয়নের মেয়ে।
আমরা তো একে অপরকে ভালোবাসি তাই না? এমন না যে একটা থার্ড পার্সন এসে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে, আমরা জানি না একে অপরের সম্বন্ধে। আমরা আমাদের টাকা পয়সা দেখে একজন আরেকজনকে জাজ করি। আমি তো তোমাকে ভালোবাসি, তুমি সবটা আমাকে খুলে বলতে পারতে।
আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো আমি তোমাকে মিথ্যা কথা বলছি, আর কোনোদিনও আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলবো না। তুমি প্লিজ আমার মাফ করে দাও।
যে কোনোদিনের অপশন থাকলে কি তুমি এটা করবে? তোমার বাবা অনেক কষ্ট পেয়েছে, আগে তাকে মানাও, সে যদি মেনে যায় পরেরটা পরে দেখা যাবে।
বাবা বাবা বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা, আমি না সাহস পাই নাই তোমাকে বলার জন্য। বাবা বাবা দেখো না বাবা, আমি ভুল করছি, এই জন্য কি তোমরা আমাকে মাফ করবে না বলো? বাবা আমি কখনো তোমার কাছে কিচ্ছু চাই নাই বাবা, প্লিজ।
ছোট থাকতে তোর মা মরে গিয়েছে, তারপর তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, বন্ধুর মতো মিশেছি। আমার কাছে বলতে পারতি মা, হ্যাঁ বলতে পারতি, বলিসনি। আচ্ছা ঠিক আছে, আমি তো বাবা, আমি তোকে মাফ করে দিয়েছি।
বাবা আমি আর কোনোদিনও তোমার কাছ থেকে কিচ্ছু লুকাবো না বাবা, তুমি আমার মাফ করে দাও। এসব তুমি প্লিজ আমার মাফ করে দাও। আমার বাবা আমাকে মাফ করে দিছে, তুমি আমাকে ছাড়া চলে যাও না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
আমি তোমাকে এমনিতেও মাফ করে দিতাম, তোমাকে বোঝাতে চেয়েছিলাম যে তুমি যেটা ভাবতেছো সেটা ভুল, কারোর কর্ম ছোট নয়। আর আঙ্কেল আপনাকে একটা কথা বলি, আজকে থেকে আপনি আমার বাবার মতো, আপনার মেয়েকে যদি আমি বিয়ে করি আপনি আমার শ্বশুর, আমার শ্বশুর আমার অফিসের পিয়ন। আজকে থেকে 50% আমার অফিসের শেয়ার সবকিছু আপনার।